তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম আমাদের সেই ঐতিহ্যবাহী বটলা স্কোয়াড নিয়ে ৫,০০০ টাকার একটা টুর্নামেন্ট খেলতে। আর আজকের এই টুর্নামেন্টে কিন্তু আমাদের সাথে অনেকগুলা ঘটনা ঘটে যায়, যেগুলো তোমরা ফুল ভিডিও কন্টিনিউ করলেই বুঝতে পারবা। তো চলো আজ এরা বকবক না করে মেইন ভিডিওতে চলে যাই। তো গাইস তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, কেননা গাইস আমার চ্যানেলে কিন্তু গিভওয়ে করা হচ্ছে। মানে আমার চ্যানেলে যদি 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয় তাহলে কিন্তু আমি একটা আইডি গিভওয়ে করবো। তো এই সম্পর্কে কিন্তু একটা ভিডিও আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর গাইস টুর্নামেন্টের প্রথম ম্যাপটাই পরে আমাদের বারমুডা ম্যাপ। আর বারমুডা ম্যাপ করার পর আমরা সবাই ডিসাইড করি যে আমরা ক্যাপটাউনে নামবো। তো ক্যাপটাউন থেকে লুটপাট করার পর এনিমি না পেয়ে আমরা উপরের দিকে চলে যাই। তো এখানে উপরের দিকেও আমরা এনিমি খুঁজতেছি, বাট কোনো এনিমি পাচ্ছি না, যার কারণে কিন্তু আমরা এখানে দৌড়াদৌড়ি করতেছি সবাই যার যার মতো। তো এখানে গাইস উপরের দিকে আমরা এনিমি না পেয়ে আমরা কিছু কেনাকাটা করে দেন এখানে আমরা মিলের দিকে চলে যাই। তারপরে কিন্তু গাইস সামনে আমরা গাড়ি নিয়ে দুটো এনিমিরে দৌড়াতে দেখি। তো এখানে কিন্তু আমি প্যারাফাল দিয়ে গাড়ি ফাটানোর ট্রাই করতেছি, বাট লাগতেছে না। তো এখানে একটু হালকা পাতলা ড্যামেজ দিয়ে আর আমার টিমমেটরা কিন্তু ওর উপর ঝাঁপায়া পড়ে। তো এখানে দেখতে পারতেছো আমার টিমমেটরা কিন্তু ওর উপর রাশ দিয়ে দিছে। তো ফাইনালি কিন্তু নক করে দিছে। আর আমি এখানে কিলটা শিওর করার জন্য চেষ্টা করতেছি, হালকা পাতলা ড্যামেজ দিয়ে কিলটা শিওর করে দেয়। এরপর কিন্তু আমরা এনিমি লুট বক্স সব টিমমেটরা মিলা ভাগাভাগি করে খাই। তারপরে কিন্তু আমরা মিলের দিকে রওনা দিই। সবাই এখানে গুটি গুটি পায়ে কিল করার জন্য দৌড়াইতেছে, বাট আমি এখানে পিছন দিয়ে দেখতেছি কোনো এনিমি আছে কিনা, জায়গায় জায়গায় চেক করতেছি। তো এখানে আমি কিন্তু আকাশ পাতাল খাল বিল নদী নালা পাহাড় পর্বত সমুদ্র সৈকত যাই বলে না কেন সবকিছু কিন্তু দেখে শুনে তারপরে আমি উপরের দিকে রওনা দিয়েছি, যাতে আমাদের কেউ মারতে না পারে। তারপর আমি এখানে vitamin A B C D E F G খায়া উপরের দিকে রওনা দিই। তো vitamin A B C D খাওয়ার পর আমার শরীরে কিন্তু এক্সট্রা একটা ভাব এসে গেছে। উপরে দেখি এনিমি মারতেছে, তো টিমমেটটা কিন্তু এটারে চান্দি মান্দি ফাটাই দিছে। তো আমি এখানে একটু হিল করার চেষ্টা করি, কিন্তু এখানে ঘটে যায় আমাদের সাথে আসল কাণ্ড। হঠাৎ করে কে যেন পিছন থেকে এসে আমাদের জয় বাংলা করে দেয়। এরপর কিন্তু আমার বটলা স্কোয়াড বসে থাকে না, সবাই মিলে কিন্তু রাশ করতে আসে। একে একে সবাই কিন্তু ডাউনলোড হয়ে যায়। তারপর আর কি গাইস, এখানে কিন্তু আমাদের রাশার একলাই বাইসা থাকে ফ্ল্যাশ বাই। এরপর ফ্ল্যাশ বাই কিন্তু তিনটা প্লেয়ারের সাথে ফাইট নেয় সিচুয়েশন হ্যান্ডেল করার জন্য। দেন এখানে কিন্তু ফ্ল্যাশ বাই পিন্ডি চটকিয়ে দেয়। তারপর আর কি গাইস, আমরা চারটা কিল নিয়ে 9 নাম্বার স্কোয়াড হয়ে লবিতে চলে যাই। এরপর গাইস আমাদের হাতে আর একটা ম্যাচ আছে, এই ম্যাচটা পরে পুরগাটুরিতে। তো পুরগাটুরিতে আমরা এই জায়গায় ল্যান্ডিং করি। দেন এই জায়গায় ল্যান্ডিং করে আমরা এখান থেকে কিছু হালকা পাতলা লুট করে আমরা সবাই ডিসাইড করি যে এখানে আমরা সেকেন্ড জোন পর্যন্ত হোল্ড করবো, যেহেতু এখানে কোনো এনিমি নামে নাই। তো এখানে কিছুক্ষণ হোল্ড করার পর আমার একটা টিমমেট কল দেয় যে এখানে এনিমি আছে। তো আমরা সবাই মিলে রাশ করতে যাই। তো দেখতেই পারতেছি এখানে মারামারি হতেছে। তো সিটিতে একটা শট দিয়ে আমার কি টিমমেটের কিন্তু কিল চুরি করে ফেলি। তারপর লুট বক্সের সব লুট গুলা সবাই ভাগাভাগি করে খাই। তো ওইখানে অনেকক্ষণ হোল্ড করার পর কোনো এনিমি না পেয়ে আমরা পুরগাটুরির নকল পিকে চলে আসি। তো নকল পিকে চলে আসার পর এখানে আমার টিমমেট বলে ওই আর্সেনালের ভিতরে একটা এনিমি আছে। তারপর আমি গাড়িটাকে ফাটাই দিই যাতে পালাতে না পারে। গাড়ি ফাটানোর পর চান্দরে দেখি দেখা যাইতেছে। তো এখানে সিটিতে ভালো একটা ড্যামেজ দেয়। কিছুক্ষণ পরেই তো টিমমেট ওখানে রাশ দেয়, রাশ দিয়ে কিন্তু ওরে মেরে দেয়। তো আমরা এখানে লুটপাট করে আবারও নিচের দিকে চলে যাই। তো গাইস এতক্ষণ যারা যারা ভিডিওটি দেখছো প্লিজ গাইস তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, আবার একটা লাইক করো না, প্লিজ একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব গাইস আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। আর অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিবা তোমরা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করো। আর আমরা টুর্নামেন্টের নতুন, তো ওই রকম এক্সপিরিয়েন্স নাই আমাদের টুর্নামেন্টের প্রতি, তো তোমরা অবশ্যই কমেন্টে আইডিয়া দিয়ে যাবা যে আমরা কিভাবে খেলতে পারি। আর আমার ভয়েসটা অ্যাভয়েড করো গাইস, আমার অনেক ঠান্ডা লাগছে, যার কারণে এক এক সময় এক এক রকম ভয়েস হইতেছে।
তো গাইস, এখানে কিন্তু অনেক ফাইট হইতেছে আর আমি শুধু বটের মতো দৌড়াদৌড়ি করতেছি জায়গায় জায়গায় গিয়ে। আমি একটা কিলও করতে পারতেছি না, সব কিল আমার টিমমেট ট্রাই করতেছে। আর যখন একটু ফাইট করার পজিশনে আসি তখন আমার বালপাকটার টিমমেট আমার সামনে গুলাল মেরে আটকে দেয়। এখানে স্কেলার মেরে এখানে আমি গুলালগুলো ফাটাই দিই যাতে আমার টিমমেটরা ইজিলি কিলগুলো করতে পারে। আর এখানে কিন্তু লাস্ট ওয়ান একটা এনিমি আছে, এটা মারলে কিন্তু আমরা ম্যাচটা ভুয়া করে ফেলবো। তো ফাইনালি কিন্তু আমরা ভালো একটা কিল পয়েন্ট পজিশন পয়েন্ট নিয়ে কিন্তু ম্যাচটা ভুয়া করে ফেলি আর আমরা কিন্তু পরবর্তী রাউন্ডের জন্য কোয়ালিফাই হয়ে যাই।